ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে আমরা কথা বলবো সরাসরি ব্যবসায়ীদের সাথে। এদিকে রয়েছেন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান? প্রতিষ্ঠান চলছে কেমন?
চলছে আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান, পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে কারওয়ান বাজারে?
পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, বাজার কেমন দেখতে পাচ্ছেন, বাড়ছে কিনা?
আর বাজার 1-1.5 টাকা বাড়ছে আর কি।
1-1.5 টাকা পরিবর্তনের দিকে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো বলে যে হাটে 3000 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, কিন্তু সে প্রভাবটা মার্কেটে কি পড়েছে?
না, এখনো পড়েনি।
এখনো পড়ে নাই। তার মানে কৃষক ভাইরা 3000 টাকা পার মন চেয়েছিল, পাইতেছে,
পাইতেছে 3000 টাকা পাইতেছে এমন না, 2800 2900 টাকা পাইতেছে মনে হয়।
সেগুলোও পাচ্ছে। তার মানে হাটের বাজার এভাবে চলছে আজকে, বুঝতে পারছি। এই সমস্ত পেঁয়াজ আছে কোথা কোথা থেকে আসলো ভাইজান?
আজকে পেঁয়াজ আসছে রাজশাহী পেঁয়াজ আসছে, পাবনা আসছে, ফরিদপুর আসছে, সব জায়গারই আসছে।
ফরিদপুরে পেঁয়াজ বাজার কত যাচ্ছে আজকে?
ছোটটা বিক্রি করলাম হচ্ছে 66 টাকা, আর বড়টা বিক্রি করলাম 68 টাকা।
800 টাকা। সোনাপুরে মোটা পেঁয়াজ
হ্যাঁ, 68 67।
আজকে বিক্রি করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সোনাপুরে মোটা পেঁয়াজ। আর এগুলো কোথাকার,
এটা রাজশাহী অরিজিনাল দেশি।
কত করে চলছে?
এটা আপনার বিক্রি করলাম 72 71 টাকা।
72 থেকে 71 টাকা আজকে আপনি বিক্রি করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, 72 থেকে 71 টাকায় বিক্রি হয়েছে দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা আছি ঢাকার কারওয়ান বাজার এবং পাবনার বাজারটা কিভাবে দেখছেন, কত করে বেচা চলছে?
পাবনার বাজার চলছে 70 71 টাকা।
70-71 টাকা। পাবনার হাইব্রিড পেঁয়াজ কত যাচ্ছে?
হাইব্রিড মোটাটা আপনার 71 টাকা বিক্রি হলো।
আর রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ
রাজশাহী হাইব্রিড 70 টাকা।
70 টাকা। মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি হয় না?
জি।
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ কেমন যাচ্ছে?
ঝিটকার পেঁয়াজ আপাতত আমদানি হয় না, পেঁয়াজটা ভালো হয় না এবার এবছর।
আচ্ছা, মানে আপনারা নর্মাল পেঁয়াজ বিক্রি করেন না, ভালো পেঁয়াজ বিক্রি করেন।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই জন্য তো দেখতে পাচ্ছি যে বাজারের সবচেয়ে বড় বড় পেঁয়াজগুলো আপনাদের ঘরের ভিতরে দেখতে পাচ্ছি। একেবারে ফরিদপুর থেকে আসছে, আপনি বলেছেন ছোট, কিন্তু ছোট দেখা যাচ্ছে না, মাঝারি সাইজ দেখা যাচ্ছে।
না, মাঝারি সাইজটাই 66 টাকা বিক্রি করলাম, আর বড়টা আপনার 68 টাকা বিক্রি করলাম।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।